হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো Microsoft Word প্রোগ্রামে কিভাবে পূর্বে সেভকৃত file open করতে হয়। তো আমি মাইক্রোসফট অফিস প্রোগ্রামে প্রবেশ করলাম। করার পর আপনি যেই ফাইলটি ওপেন করতে চাচ্ছেন সেই ফাইলটি ওপেন করার জন্য প্রথমত file open করার স্টেপ 1 হচ্ছে কিবোর্ড থেকে কন্ট্রোল ও চাপবেন। চাপার পর আপনি যে ফাইলটি ওপেন করবেন সে ফাইলে ক্লিক করবেন। সাপোজ আমি দিলাম S2, আপনার ফাইলটি ওপেন হয়ে আসলো। দেন স্টেপ নাম্বার 2, ফাইলটি ওপেন করার জন্য আপনাকে যেতে হবে কুইক অ্যাক্সেস টুলবারে। দেন ওপেন অপশনে ক্লিক করবেন। ক্লিক করে ওপেনের আইকনে ক্লিক করবেন। আপনি যেই ফাইলটি ওপেন করবেন সেই ফাইলে ক্লিক করবেন। তো সাপোজ আমি দিলাম, দেখুন বন্ধুরা ফাইলটি চলে আসছে। 3 নম্বর স্টেপ হচ্ছে মাউস দিয়ে আপনি যাবেন ফাইলে, ফাইল থেকে ওপেন অপশনে ক্লিক করবেন। দেন আপনি যে ফাইলটি ওপেন করবেন সে ফাইলে ক্লিক করবেন। আমি দিলাম S2 ফাইলে ক্লিক। তাহলে দেখেন আমার ফাইলটি ওপেন হয়ে গেছে। file open করা এই তিনটি নিয়মের মধ্যে কোন নিয়মটি সবচেয়ে বেশি ভালো লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।